আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে দশই মার্চ সোমবার, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস ছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকে তিনটা স্টক হল্ট হয়েছে, আপনারা জানেন, বিপিএমএল, এস আলম এবং সমতা লেদার। ক্যাটাগরি চেঞ্জের কারণে সমতা লেদারের প্রাইস আপ হয়েছে এবং সার্বিক পরিস্থিতি ভালো ছিল। একশো চুয়াত্তরটা কোম্পানির দাম বেড়েছে, একশো ছত্রিশটা কোম্পানির দাম কমেছে এবং তিনশো আটত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে। তা আজকে ব্লক ট্রানজেকশনও ছিল, আজকে ব্লক ট্রানজেকশন ছিল প্রায় তেরো কোটি টাকারও বেশি। তা সেই হিসাবে কিন্তু এখান থেকে তিনশো পঁচিশ কোটি বা তেইশ কোটির মতো ট্রেড হয়েছে। লেনদেনের পরিমাণ কমে গেছে, আপনারা জানেন, মার্কেট অনেকটা ড্রাই হয়ে গিয়েছে। এবং ইন্ডেক্সের সাপোর্ট যদি এই মুহূর্তে আমরা দেখি পাঁচ হাজার একশো তিরিশ বা বত্রিশ, আগামীকাল যদি আপট্রেন্ড না করে, এটা যদি ডেড কাট বাউন্স হয় বা এখান থেকে যদি আগামীকাল না ঘোরে, তাহলে পাঁচ হাজার একশো তিরিশ পর্যন্ত আসার পসিবিলিটি রয়েছে। আর যদি এখান থেকে ঘুরে যায় বা যদি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, বড় ধরনের ভলিউম ট্রেড ভলিউম বা এবং ভ্যালু দুটোই বাড়ে, তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তবে ঈদের পরে আগামী মাসে মার্কেট অনেক ভালো যাবে, সেটা আমরা আশা করছি। তবে বর্তমান সিচুয়েশনটা আপনারা বুঝতেই পারছেন। তা যাই হোক, আজকেও যদি আমরা ইন্ডেক্স মুভার যদি একটু খেয়াল করি, গ্রামীণ ফোন ভালো করেছে, অপরদিকে কিন্তু রবি রবি যেহেতু রবির একটা ডিভিডেন্ডের আপনার ডেট আসতেছে, রেকর্ড ডেট, রেকর্ড ডেটের পর প্রাইস একটা অ্যাডজাস্টমেন্ট আছে। প্রাইস অ্যাডজাস্টমেন্ট করলে এখন তো আঠাইশ টাকা ষাট পয়সা, তখন হয়তো সাতাইশ টাকা পঞ্চাশ বা এই লেভেলে চলে আসার পসিবিলিটি রয়েছে, সাতাইশ পঞ্চাশ ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টের পরে। তা এরপরে পাওয়ার গ্রিড আজকে প্রাইস ফল করেছে, অপরদিকে ইন্ডেক্স যে মুভারগুলো, এখন মূল বিষয় হচ্ছে কি যে এগুলো ইন্ডেক্স মুভারগুলো কিছু আপ করে কিছু ডাউন করে, এই হচ্ছে বিষয়। কোনোটা একদিন ভালো করলে দুই দিন খারাপ করে, কোনোটা দুই দিন খারাপ করলে আবারও একদিন খারাপ করে ভালো করে, এই হচ্ছে বিষয়। তা মার্কেটে মানি ফ্লো না আসলে হবে না। আগামীকাল হয়তো শুরুতেই শিকদার ইন্স্যুরেন্সটা হল্টেড হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের যে অবস্থা ঠিকমতো ধরে রাখতে পারছে না, প্রাইস ড্রপ করে, এই জন্য একটু সতর্কতার সাথে ট্রেড করবেন। ইন্স্যুরেন্স সেক্টরটা আসলে টোটালি মুভমেন্ট হয়তো লম্বা সময় লাগতে পারে, মার্কেটে হিউজ পরিমাণ ভলিউম আরও ভ্যালু ট্রেড হলে হয়তো সাতশো আটশো কোটি টাকা ট্রেড হলে তখন ইন্স্যুরেন্স সেক্টর একটা ভালো পজিশনে যেতে পারে। এর আগে আসলে আগামীকাল শিকদারের সাথে অন্য কিছু ভালো করতে পারে, কিন্তু লাস্ট পর্যন্ত প্রাইস ধরে রাখতে পারে কিনা এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আজকে কিছু স্টক নিয়ে কথা বলবো, আমার পরিচিত কিছু স্টক, যারা ডেল্টা স্পিন, ডিএসএসএল, লিব্রা, এই স্টকগুলো নিয়ে আজকে কথা বলবো।
প্রথমে যদি একটু আসি, সাবকো স্পিনিং আজকে আপনার ট্রেড দেখেছেন, মোটামুটি একটা ভালো প্রাইজিং ছিল এবং তেরো টাকা চল্লিশের নিচে তেমন একটা শেয়ার বাইরে নেই দেখাই যাচ্ছিল। ডেল্টা স্পিন অনেকটা ড্রাই হয়ে আসছে তা এবং ডিএসএসএল, তা ডিএসএসএল এর বাইসেল ভলিউমে দেখেন আপনারা, এখানে কিন্তু এগারো এবং এগারো টাকা দশে ভালো, এগারো টাকা বিশে ভালো একটা ভলিউম আমরা দেখেছি তিন ঘরে তিন বিডে। এবং সেলে দেখেন একটা সেল প্রেশার দশ লাখের মতো একটা সেল প্রেশার বসায় রাখছিল বারো ত্রিশে, স্মার্ট মানি অবশ্যই আছে। তা ডিএসএসএল নিয়ে যাদের আছে ঘাবড়ানোর কোনো কারণ নেই, এবং কারণ গত মাসে কিন্তু ইনস্টিটিউট প্রায় পয়েন্ট ফোর পার্সেন্ট প্রায় সাড়ে আট লাখ শেয়ার কিন্তু তারা কিনেছে, ইনস্টিটিউট প্রাইস ইনক্রিজ হয়েছে। এবং এটা যেহেতু আগামী মাসে কোয়ার্টার থ্রি ইপিএস দিবে, সুতরাং এইটা যদি আমরা একটু স্ট্রং সাপোর্ট যদি দেখি ডিএসএসএল এর, তাহলে দশ আশি থেকে এগারো বিশ বা এগারো তিরিশ এই লেভেলটা, এই লেভেলে কিন্তু অবশ্যই আপনাকে যারা আটকে আছেন উপরে তারা অবশ্যই কিন্তু এই লেভেলে অ্যাডজাস্টমেন্টটা করবেন। এইখান থেকে নিচে নামার কোনো চান্স নাই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আশা করি দশ আশি থেকে এগারো তিরিশ বা চল্লিশ এর এর ভিতরে ঘোরাঘুরি করবে, এর এর মধ্যে ঘোরাঘুরি করে হয়তো আপ ট্রেন্ডে চলে যাবে ইনশাল্লাহ ডিএসএসএল। কারণ যেহেতু জুন ক্লোজিং শেয়ারের এপ্রিল মাসে কোয়ার্টার থ্রি ইপিএস দেয়, সো তার আগে অবশ্যই একটু প্লে হবে, আবার তেরো টাকা টাচ করার পসিবিলিটি রয়েছে। এবার চলে আসি ডেল্টা স্পিন। ডেল্টা স্পিন শেয়ারটা বেশ কিছুদিন কারেকশন রয়েছে, ইনস্টিটিউট শেয়ারটা অনেকটা রিলিজ করেছে এবং এই জায়গায় আমরা একটা গ্যাপ দেখতে পাচ্ছি পাঁচ পঞ্চাশ থেকে উপরের লেভেলে। তা আশা করি এইটা কয়েকটা পয়েন্ট থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ আশি এটা হতে পারে, পাঁচ আশি বা ছয় দশ বা ছয়, এই লেভেলগুলো থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে। এই গ্যাপটা হয়তো টাচ করার পসিবিলিটি নাই বললেই চলে, যে হয়তো যদি টাচও করে হয়তো অল্প একশো দুশো পঞ্চাশটা শেয়ার কোনোভাবে বামে হয়তো যে ইনস্টিটিউট এইরকম একটা সেল দিছিল, এরকম একটা সেল যদি দেয় তাহলে কিন্তু হতে পারে যে হঠাৎ করে দশটার আগেই পাঁচ ধাম করে টেন পার্সেন্ট নিচে মারছে পাবলিককে ভয় দেখানোর জন্য। এইটাই এই যে এই তিন যে সেলটা দিয়েছিল কোনো কারণ ছাড়াই ছয় দশে কীভাবে করলো দশটা এক সেকেন্ডেরও আগে মিলি সেকেন্ডে সেটা যায় না, ঠিক সেরকম একটা ট্রেড হয়তো পাঁচ পঞ্চাশে দিয়ে আবার কিন্তু পাঁচ আশি নব্বই বা এই লেভেল থেকে কিন্তু ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে এবং এখান থেকে মার্কেট ভালো করলে এটা কিন্তু হল্ট করার পসিবিলিটি রয়েছে, এটা বিষয়ে খেয়াল রাখবেন। তা যেহেতু শেয়ারটা ড্রাই হয়ে গিয়েছে, প্রায় ড্রাই, এবং আমরা যদি আরো লিব্রার কথা বলি, লিব্রা ইনফিউশন এই শেয়ারটা কিন্তু ভালো করছে, যেহেতু লিব্রা পজিশন ভালো, সেহেতু এটা বলার অপেক্ষা রাখে না যে লিব্রাটা সাতশো নব্বই বা আটশো এই জোনটা কিন্তু খুবই ভালো একটা জোন, এখান থেকে হয়তো ইনশাল্লাহ ঘুরে যাবে, ভালো করবে। সাবকো স্পিনিং আপনারা জানেন, কোম্পানির চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা হয়েছে, হয়তো একটা ওয়ার্কিং ক্যাপিটাল হওয়ার খুব দ্রুত সময়ের ভিতরে ফ্যাক্টরি চালু চালু হবে ইনশাল্লাহ আশা করি। ফ্যাক্টরি চালু, প্রোডাকশন চালু হয়ে গেলে এটা কিন্তু ওই যে সমতা লেদারের মতো, এবং এর আগেও এরকম একবার বন্ধ ছিল, হয়তো গত বছরে আপনার দেখবেন জুন মাসে ফ্যাক্টরি চালু নিউজে কিন্তু পরপর দুইটা হল্ট দিয়েছে। তো এইটা চালু হলেই স্বাভাবিক, এটা যেহেতু প্রাইস ছোট শেয়ার, অল্প শেয়ার অনেক ড্রপ করেছে এবং সেই হিসাবে কিন্তু ফ্যাক্টরি চালু হওয়ার পরে কিন্তু হল্ট দিবে এবং ওই নিউজ আসলে হল্ট হবে, এটা স্বাভাবিক। সুতরাং স্টকটার মূল যে প্রাইস সেটা কিন্তু ফ্লোর ছিল উনিশ টাকা। আশা করি যেহেতু এটা ছোট শেয়ার, পাবলিক আছে এক কোটি তিরানব্বই লাখ শেয়ার আছে, যেটা প্রাইজের সাথে খুবই কম, খুবই কম দাম প্রাইজের যে তুলনা, তখন হয়তো ফ্যাক্টরি চালু হলে আঠারো বিশ টাকা লেভেলটা পাওয়ার পসিবিলিটি রয়েছে। তো এটা সাপোর্ট জোনে আসলে ভালো একটা প্রাইজিং, বারো সাড়ে বারো বা এই জোনটা কিন্তু ভালো একটা জোন। তো যাই হোক, তারপরে আমরা যদি দেখি আজকে টপ গেইনারগুলো যদি একটু চেক করি, সেই টপ গেইনারে আপনার বিপিএমএল, সমতা লেদার, এস আলম, এটা দেখে দিই, তশরিফা, সিপাল, এই স্টকগুলো কিন্তু ঘুরে ফিরে, মানে সিপালটা কিন্তু ঘুরে ফিরে ভালো করছে, যেহেতু এটা আওয়ামী লীগের কোম্পানি ছিল আপনারা জানেন, তারপরে আবার প্রাইজিং আপ করছে। এটা একটু কারেকশন ভালো, ভালো প্রাইস, এটা কারেকশন পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, কারণ এটার মধ্যে স্মার্ট মানি আছে। কোনো শেয়ারকে নেগেটিভ ইপিএস, যত বেশি নেগেটিভ ইপিএস দেখবেন এবং ট্রেড ভলিউম দেখবেন যে কয়দিন পর পর ফোকাসে আসে, এটা কারেকশন বা জোনে নেওয়া যায়, ভালো স্মার্ট মানি আছে এবং তারা হয়তো কি করতে চাচ্ছে, লোয়ার লোতে কিছু শেয়ার কিনে নিতে চাচ্ছে। যাই হোক, তারপরে আবার অন্যদিকে কিন্তু এই, এই যে হল্ট যে শেয়ারগুলো হয়েছে এগুলি স্টেবল না, আমরা আপনারা জানেন। এছাড়া যেই আমরা যতটুকু জানি যে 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 ছোট ছোট শেয়ারগুলো রয়েছে, R S R M steel, Aramit cement, S Alam, এই যে শেয়ারগুলো ঘুরে ফিরে এবং জেড ক্যাটাগরি কেপিপিএল কবে রানিং হবে, রানিং হলে কিন্তু এই ক্যাটাগরি শেয়ারগুলো উঠে আসবে, একটা রেস দেওয়ার পসিবিলিটি রয়েছে জেড ক্যাটাগরি, এগুলো কারেকশন আসলে ভালো। তা সার্বিক পরিস্থিতিতে মার্কেটে যে কন্ডিশন, মার্কেট অনেক ড্রাই অবস্থায় রয়েছে এবং এই মার্কেটে আমরা আশা করছি যে ইন্ডেক্সের যে সাপোর্ট সেটা খুব দ্রুত পেয়ে যাবে। আগামীকাল যদি ভালো না দেখি, আগামীকাল ক্যান্ডেলটা যদি লাল হয় কোনোভাবে, ইন্ডেক্সের ক্যান্ডেলটা যদি লাল হয় তাহলে কিন্তু পাঁচ হাজার একশো তিরিশ আসার পসিবিলিটি রয়েছে, বা সর্বোচ্চ যদি ড্রপ করে পাঁচ হাজার একশো দশ বা বারো বা পনেরো এই লেভেল পর্যন্ত আসতে পারে, এর নিচে মার্কেট আসার পসিবিলিটি ইনশাল্লাহ নেই। এই জন্য আগামীকাল ক্যান্ডেলটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে বাউন্স ব্যাক করেছে, এবং আগামীকাল যদি একটা গ্রিন ক্যান্ডেল দেয় তাহলে এটা খুবই পজিটিভ, আর যদি আগামীকাল রেড ক্যান্ডেল দেয় তাহলে এটা ছিল একটা ডেড কাট বাউন্স। যাই হোক, এরপর মার্কেট হয়তো পাঁচ হাজার একশো তিরিশ পর্যন্ত আসার পসিবিলিটি রয়েছে। তাই এই ছিল মার্কেট আপডেট সার্বিক বিষয় নিয়ে। এছাড়া আপনাদের যে কোনো প্রশ্ন, পরামর্শ এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।